Hello friends, welcome back to my channel Creation of Mamon channel থেকে আপনাদেরকে জানাই অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে নতুন একটি ব্লগ ভিডিও শুরু করতে যাচ্ছি। বন্ধুরা, সকালবেলা আমার সমস্ত বাসি কাজ শেষ, তারপরে কিছু জামাকাপড় ছিল কাচাকুচি করে স্নান করে আমি চলে এসেছি ঠাকুর ঘরে। এই দেখুন বন্ধুরা, পুজো দিয়ে নিয়েছি ঠাকুর। আর আপনারা ভগবান দর্শন করুন, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ঠাকুরের কাছে এই কামনাই করি। এই যে ঠাকুরের ঘরে আমার সমস্ত কাজ আমার শেষ। আমি এখন চলে গেছি জলখাবার খেতে এবং করাও হয়ে গেছে, লুচি করেছি আর আলুর তরকারি আর হচ্ছে স্যালাড কেটে নিয়েছি বন্ধুরা। আর দুইজনের জন্য 2 কাপ লিকার চা, মেয়েরা চা খায়নি, ঠিক আছে বন্ধুরা। তারপর চলে এসেছি আমি বাসন মাজতে। এই সকালবেলা জলখাবারে যেসব বাসন ছিল সেগুলো আগে মেজে সমস্ত কিছু রান্নাঘরটা পরিষ্কার করে নিতে, কারণ এরপরে আবার আমাকে রান্না করতে হবে। আর এখন থেকেই বন্ধুরা শরীরটা অল্প অল্প করে খারাপ হতে আমার শুরু করেছে কিন্তু বন্ধুরা, ঠিক আছে। হ্যাঁ, এবং আমি যে বসে থাকবো সেটা বসে থাকলেও হবে না, যেহেতু আমি একাই মানুষ, আমাকে একাই কাজ করতে হবে, আমার কোনো হেল্পিং হ্যান্ড নেই, আমি নিজে নিজেই করি সমস্ত কিছু। আর আমার নিজের কাজ আমি নিজে করতেই ভালোবাসি, ঠিক আছে, এর জন্য আমি হেল্পিং হ্যান্ডও রাখিনি, ঠিক আছে। এই যে তারপরে চলে এসেছি বারান্দায়। বারান্দা সমস্ত সোফা, ফ্রিজ, মাইক্রোওভেনটা সব কিছু মুছে নিয়েছি বন্ধুরা। আর আমার ছোটো মেয়ে না খেলা করছিলো, এই জন্য ওই টেডিটা রেখে দিয়েছে চেয়ারের পরে, ঠিক আছে। আমি বলছি বাবু একটু সরো, আমি ফার্নিচারগুলো মুছে নেওয়ার পরে তারপরে তুমি খেলা করো, এর জন্যে ও সরে গেছে আর আমি মুছে নিয়েছি। তারপরে বড় ঘরের বিছানাটা গুছিয়ে তারপরে সমস্ত কাজ সেরে নিয়েছি, ঠিক আছে বন্ধুরা। এবার আমি এই ফার্নিচারগুলো একে একে মুছে নেবো আমি। আর টিভিতে একটা ব্লগ দেখছিলাম, এ দেখতে দেখতে কাজ করছিলাম। এই যে এবার আমি এই শোকেসের কাজগুলো মুছে নেবো। ড্রেসিং টেবিলটা আমি প্রত্যেক দিন বলেইছি যে আমি প্রত্যেক দিনের ফার্নিচার প্রত্যেক দিনই মুছে ফেলি, তেমন করেই সমস্ত কিছু মুছে ফেলছি। আজকে কিন্তু অনেক শরীর খারাপ, তারপরেও বন্ধুরা মুছে ফেলছি। মানে আগের দিন না আমার রাত্রেবেলায় সারা রাত ঘুম হয়নি, এই জন্য পরের দিন মানে কালকে ভীষণ শরীর খারাপ ছিল বন্ধুরা, ভীষণ মনে হচ্ছে প্রেশার বেড়েছে, ঘাড়ের কাছে যন্ত্রণা করছিল, তবুও কাজগুলো আস্তে আস্তে করেছি, একটু ধীরে সুস্থে কাজগুলো করে নিয়েছি। এই যে আমি ড্রেসিং টেবিলটাও মুছে নিয়েছি। আর যেহেতু মেয়েরা বাড়ি তো ওদের পরীক্ষা হচ্ছে, এত কিছু গুছিয়ে পাচ্ছি না, একটা এক জায়গায় রাখছি আবার পরেক্ষণ অন্য জায়গায় চলে যাচ্ছে, এই আর কি। আর এই তো করতে হবে ছোট মানুষ যেহেতু। আর এই ঘরের বিছানাটাও বন্ধুরা আমি তুলে নিয়েছি, ঠিক আছে, গুছিয়ে গেছি, পরিপাটি করে গুছিয়ে নিয়েছি। আর এরপরে আমি ঘরগুলো ঝাড় দিয়ে নেবো বন্ধুরা। আর আমার কিন্তু সকালবেলা ঘর মোছা হয়ে গেছে, মানে আমার পুজো করার আগে আমি চেষ্টা করি ঘরগুলো মুছে তারপরে পুজো করতে যেতে। এক একদিন হয় না, আবার এক একদিনকে পেরে দিই, ঠিক আছে। এই যে ঘরগুলো মোছা হয়ে গেছে, এখন ওই যে বিছানাগুলো ঝেড়েছি বলে ঘরটা একবারে ঝাড় দিয়ে নিচ্ছি বন্ধুরা।
ঠিক আছে? এই যে ঝাড় দিয়েছি সমস্ত ঘরগুলো, বারান্দাটা দিয়ে সব। আর এর মধ্যে আমার হাজব্যান্ড বাজার নিয়েও চলে এসছে, কচু শাক, লোটে মাছ, ইলিশ মাছ আর খাসির মাংস বন্ধুরা, ঠিক আছে? এই যে এর জন্যে কুটে গুছিয়ে নিচ্ছি, এই কারণে। এই যে খাসির মাংস আর এই যে পেঁয়াজ, আদা আর রসুনটা ছাড়ানো বাকি, একটু জলে ভিজিয়ে রেখেছি, একটু পরেই ছাড়াবো। আর এই যে লেবু নিয়ে এসছে, আর স্যালাডটাও করতে হবে দুপুরের জন্য। আর তারপরে এই যে আমি রান্না বসিয়ে দিয়েছি বন্ধুরা। আর শরীর কিন্তু ভীষণ খারাপ হয়ে গেছে, মানে শরীরের সাথে সাথে মনও খারাপ হয়ে গেছে আমার বন্ধুরা। এই যে ঠিক আছে, শরীরটাই এত খারাপ লাগছে, এত মানে ঘাড় যন্ত্রণা করছে, সে খুব কষ্ট করে রান্না করেছে বন্ধুরা, খুব কষ্ট করে। এই যে খাসির মাংসটা হচ্ছে, আর একপাশে কচু শাক আমি সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর আমি পুরো রান্নাটা শেয়ার করতে পারিনি বন্ধুরা, যেহেতু আমার অনেক শরীর খারাপ লাগছে। আর এই যে বন্ধুরা, আমি হচ্ছে কচু শাকটাও প্রায় হয়ে এসছে আমার, আর একপাশে ভাত বসিয়েছি, সবার লাস্টে আমি ভাত বসিয়েছি। আসলে কি আমার বন্ধুরা, আমার হাজব্যান্ড একটু গরম ভাত খেতে ভালোবাসে, মানে যখন মানে ভাত খাবে একটু গরম গরম সব কিছু খেতে ভালোবাসে উনি, না মানে ওই হেনা তেনা দিয়ে খেতে পারে না। এর জন্য আমি সবসময় উনি যেভাবে পছন্দ করে আমি সেভাবেই করে দেওয়ার চেষ্টা করি। আর এই যে পরদিন বন্ধুরা, তারপরে আমি কোনো ব্লগ করতে পারিনি, কারণ খুব শরীর খারাপ হয়ে গেছিলো, ঠিক আছে, আমি খেতেও পারিনি, এত শরীর খারাপ হয়ে গেছিলো। তারপরে এই যে আজকে সকাল, মানে বৃহস্পতিবার সকালের ভিডিওটা আমি শুরু করে দিয়েছি বন্ধুরা। এই যে সকালবেলা জামা কাপড় কাচা হয়ে গেছে, আর এই যে আমি গাছে জল দিয়ে নিচ্ছি সকালবেলায়, আজকে বিকেলবেলা দেবো না এই জন্য, ঠিক আছে, সকালবেলায় আবার বিকেলবেলায় যোগা আছে, এই জন্য এখনই আমি সকালবেলায় জল দিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু অনেক সকালে বন্ধুরা, জামা কাপড়গুলো ভিজিয়ে তারপরে চলে এসেছি গাছে জল দিতে। এই যে সমস্ত কিছু গাছে জল দিয়ে নিয়েছি। এরপরে এই যে স্নান করে চলে এসেছি আমি ছাদে বন্ধুরা। আসার পরে এই যে ছোটো মেয়েকে বললাম, বাবু একটু আমার ক্যামেরাটা ধরে দাও, আমি তুলসী তলায় পুজো দিচ্ছি, এটা আমি একটু শেয়ার করব বন্ধুদেরকে। তাই ও ধরে দিচ্ছে বন্ধুরা। আর এই যে আমি তুলসী মাকে এই যে জল দান করছি, আর এই যে প্রসাদও দিয়ে দিয়েছি মাকে, ঠিক আছে। তারপরে সূর্য দেবতাকে নমস্কার করে তারপরে নিচে যেয়ে আমি হচ্ছে পুজোটা করে নেবো, ঠিক আছে বন্ধুরা। যেহেতু বৃহস্পতিবার, আর আমাদের সংসারে লক্ষ্মীশ্রী ধরে রাখার জন্য এই জিনিসগুলো অবশ্যই মানা প্রয়োজন বন্ধুরা। আর আমি কিন্তু যথাসম্ভব চেষ্টা করি যে আমার সংসারে লক্ষ্মীশ্রী এইভাবেই যেন ধরে রাখতে পারি আমি আমার জীবনের শেষ দিন পর্যন্ত, ঠিক আছে। এই যে এইবার ফুলগুলো ঢেলে নিচ্ছি, আর চন্দনটা বেটে নেব, নিয়ে গঙ্গা জল ফুলে ছিটিয়ে তারপরে হচ্ছে চন্দনটা ছিটিয়ে দিয়ে তারপরে বন্ধুরা একে একে পুজো শেষ করব। আর আমার এই পুজোটা করতে আমার প্রায় 1 ঘন্টা লেগে যায় প্রত্যেক দিন। আমার পুজো করতে সবথেকে বেশি দেরি হয় বন্ধুরা। আমি কিন্তু অনেক তাড়াতাড়ি কাজ করতে পারি, মানে কি অনেকের আছে না যে একটু আস্তে আস্তে কাজ করে, একটু দেরি হয়, কিন্তু আমি কিন্তু অমন না বন্ধুরা। আমি কিন্তু খুব তাড়াহুড়ো করে কাজ করি এবং করতে ভালোবাসি। আমি কিন্তু কখনো বসে থাকতে ভালোবাসি না বন্ধুরা, ঠিক আছে? যে বসে থাকবো, শুয়ে থাকবো, টিভি দেখবো, মোবাইল দেখবো, এমন আলস্যতা কিন্তু আমার দেহে খুব কম আছে। আমি চিন্তা করি যে সংসারের কাজটা কীভাবে সম্ভব। আর আমি কিন্তু বন্ধুরা বাঁ হাত দিয়ে হচ্ছে জল ছিটাচ্ছি না, ডান হাত দিয়ে। ক্যামেরাটা যেহেতু সামনের ফ্রন্ট ক্যামেরা, মানে সামনের ক্যামেরাটা দেওয়া রয়েছে, এর জন্য এমন দেখা যাচ্ছে, ঠিক আছে বন্ধুরা? এই যে আমি হচ্ছে চন্দনটা দিয়ে নিলাম। আর এই যেটা বলছিলাম, আমি সবসময় চেষ্টা করি মানে আলস্যতা না করে সংসারের সমস্ত কাজ, আমি যেমন সমস্ত কাজ সেরে বিকেলবেলায় যোগা করতে যাই, ঠিক আছে বন্ধুরা? তাই যোগা করতে যাই, যোগা করে এসে পরই বন্ধুরা আমি কিন্তু একটুও বসি না। বাড়িতে এসে জামা কাপড়টা ছেড়ে হাত পা ধুয়ে, যেহেতু আমি আমার গোবিন্দকে ঘুম পাড়িয়ে রেখে যাই, গাছে জল দিয়ে রেখে যাই, আমার যেহেতু এই কাজগুলোর চাপ থাকে না, আমি হচ্ছে কি করি, বাড়ি এসে হাত পা ধুয়ে এক গ্লাস গরম জল খাওয়ার পরেই কিন্তু মেয়েদের পড়াতে নিয়ে বসি। আর আমার মেয়েরা কি খাবে সন্ধ্যাবেলার টিফিন, আমি কিন্তু সেটাই করে দিই। ওরা যেদিন যেটা ভালোবাসে সেদিন সেটা। আর ওর বাবা বাইরের খাবার খুব অপছন্দ করে, বলে বাইরের খাবার অন্তত বাচ্চাদের দেওয়া উচিতই না। এর জন্য ওরা যেটা খায় বন্ধুরা, আমি কিন্তু সেটাই ওদেরকে বানিয়ে দিই। হয়তো প্রত্যেক দিন আপনাদের সাথে আমি শেয়ার করতে পারি না, মাঝে মাঝে শেয়ার করি, ঠিক আছে? চেষ্টা করব শেয়ার করার বন্ধুরা, ঠিক আছে? আর আমি প্রত্যেক দিন এই যে গোবিন্দকে স্নান করিয়ে বন্ধুরা জামা কাপড় পরিয়ে নিচ্ছি একে একে, ওনাদেরকে সাজিয়েও নেব একে একে, ঠিক আছে? আর হচ্ছে আপনার এই যাই হোক যা বলছিলাম, টিফিন ওদের করে দেওয়ার পর তারপরে আমি একটু চা খাই বন্ধুরা, খেয়েই আমি কিন্তু ওদেরকে পড়তে নিয়ে বসাই এবং প্রায় 9:30 10টা অবধি এক নাগাড়ে আমি পড়াই বন্ধুরা। তারপরে রাত্রেবেলা যেহেতু দুপুরবেলায় রান্না করে রাখি, রাত্রেবেলা রান্না করার অতটা আমার চাপ নেই, সত্যিই বলছি। যদি ইচ্ছা হয় আমি রুটি করলাম, আজ ইচ্ছা না হয় করলাম না, শুধুই আমাকে ভাত করতে হবে রাত্রেবেলায়, ঠিক আছে? আর আমার হাজব্যান্ড অমন না যে দুপুরবেলা যা খায় রাত্রে তাই খাবে না, শুধু ওনাকে একটু গরম ভাত দিলেই ব্যাস, আর কিচ্ছু না। আর আমার কষ্টটা উনি বোঝে। আমার যদি কষ্ট হয়, যদি বলি যে এখন আমার শরীরটা খারাপ লাগছে, আমি এটা পাচ্ছি না, বলে ঠিক আছে এখন তোমায় করা লাগবে না, তুমি শুয়ে থাকো। কিন্তু আমি তো শুতে পছন্দ করি না বন্ধুরা, এর জন্য আমি শুই না। আমি হয়তোবা আস্তে আস্তে ধীরে সুস্থে কাজগুলো সেরে নিই। আর যেহেতু একা সংসার, বললামই তো করে দেওয়ার কেউ নেই, এর জন্য এখন না পারলে পরে আস্তে আস্তে করি বন্ধুরা। এই যে সমস্ত ভগবানের পায়ে, ঠিক আছে, বুকে হচ্ছে আমি তুলসী পাতা দিয়ে দিচ্ছি, চন্দন দিয়ে। এইভাবেই প্রত্যেক দিন আমি পুজো করে থাকি বন্ধুরা। আজ যেহেতু লক্ষ্মীবার, আমি এই যে ঘরটা পেতে নেবো বন্ধুরা একে একে, ঠিক আছে, সমস্ত ফুল ভগবানের চরণে দিয়ে দেবো আমি। আর আমার কি বলুন তো বন্ধুরা, সবথেকে আমার সংসারে সকালবেলা ঘুমের থেকে উঠে বাসি কাজ আমি সেরে নিয়ে তারপর হচ্ছে আমি যে ইয়েটা করি বন্ধুরা, মানে হচ্ছে স্নান করে পুজোটা করা হয়ে যাওয়ার পরে আমার না একটা অন্যরকম শান্তি লাগে, মনে হয় আমার সংসারের প্রায় অনেকটা কাজ হয়ে গেল। কারণ আমার কাছে আমার ভগবানকে প্রসাদ দেওয়া সকালবেলায় এটাই হচ্ছে সবথেকে বড় কাজ আমার কাছে। আর আমি যখন পারি না পুজো দিতে, আমার মেয়েরা পুজো দেয়, আমার খুব মানে খুব শরীরের মধ্যে কেমন একটা লাগে, মনে হয় বারবার বলি বাবু আগে স্নান করে ভগবানকে পুজো দাও, ভগবান না খেয়ে রয়েছে, আমার কাছে ভীষণ খারাপ লাগে। তাই সকালবেলা ঘুমের থেকে উঠে বাসি কাজ সেরে আমার প্রধান কাজ হচ্ছে আমার পুজো দেওয়া। তারপরে আমি কিন্তু জল খাই, ঠিক আছে, তার আগে কিন্তু আমি এক গ্লাস জলও খাই না বন্ধুরা, ঠিক আছে। এইভাবেই আমি প্রত্যেকদিন পুজো করি আর এইভাবেই আমার ঘরের লক্ষ্মীশ্রী ধরে রাখার চেষ্টা করি। আমি জানি না আমি সবটুকু নিয়ম মানতে পারি কি না বা পারবো কি না ভবিষ্যতে, কিন্তু আমি প্রাণপণে চেষ্টা করে যাই বন্ধুরা, ঠিক আছে। এই যে সমস্ত ভগবানকে আমি এবার ফুল নিবেদন করছি, ফুল দিয়ে নিচ্ছি। এরপরে হচ্ছে আমি ঘরটা পেতে নেবো বন্ধুরা। এই যে সমস্ত ঠাকুরেই কিন্তু আমার ফুল দেওয়া কমপ্লিট। আর আমি কিন্তু বন্ধুরা শুধু এই পূজা করে তারপরে আপনার হচ্ছে প্রসাদ দেওয়ার পরেই কিন্তু আমার পুজো শেষ হয়ে যায় না। আমি আপনাদের সাথে শেয়ার করিনি বন্ধুরা, আমি প্রত্যেক দিন গীতা পড়ি, প্রত্যেক দিন আমি গীতা পড়ি এক পাতা করে। আর একটা ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভুর একটা হচ্ছে বই আছে, সেই বইটা পড়ি। আর অনুকূল ঠাকুরেরও একটা বই আছে, এই তিনটে বই প্রত্যেক দিন পড়ি। আর আমি প্রত্যেক দিন হনুমান চালিসা পড়ি বন্ধুরা, শুধু শনিবার আর মঙ্গলবার নয়, আমি প্রত্যেক দিন হনুমান চালিসা পড়ি। এবং যখন ইচ্ছা, আমার মনে যখন ইচ্ছা হয় তখনই আমি হনুমান চালিসা পড়ি। যেহেতু আমার মুখস্থ, তো আমার বই দেখে পড়া লাগে না। আমি বহুদিন যাবত একা একাই মানে প্রত্যেক দিন হচ্ছে হনুমান চালিসা পড়তাম এবং সেইটাই আমার মুখস্থ হয়ে গেছে। এবং ওইভাবেই আমি প্রত্যেক দিন হনুমান চালিসা পড়ি। বা ফাঁকা টাইম, এখন কেউ নেই বাড়িতে, আমি একা আছি, আমি এখন মানে চুপচাপ হচ্ছে হনুমান চালিসা পড়ি আর কাজ করি এমন। আর আমি ভগবানের গান শুনতে পছন্দ করি, রবীন্দ্রসঙ্গীত শুনতে পছন্দ করি, ভীষণ পছন্দ করি, ঠিক আছে। এই যে আমি ঘরটা এবার সিঁদুর দিয়ে আঁকিয়ে নিচ্ছি, তারপরে হচ্ছে ঘরটা পেতে নেবো আস্তে আস্তে। এই যে আমের পল্লব। আর আমার ঘরটা বন্ধুরা যেহেতু একটু ছোট, আমের পল্লবটা একটুখানি মানে ভেঙে ভেঙে নিতে হয়, নিচের ডালটি অনেকটাই বড়, এই জন্য এই যে পাতাগুলো, 5টা পাতা আমি দিই ঘটে।
ঠিক আছে? এই যে এইভাবে এই যে সিঁদুর লাগিয়ে নিচ্ছি বন্ধুরা আমি। আপনারাও পুজো করে থাকেন সবাই এমনইভাবে, তারপরেও একটু শেয়ার করলাম যে আমি কিভাবে করি, ঠিক আছে বন্ধুরা? এই যে আমি এবার ঘটে দিয়ে নিচ্ছি। এবার আস্তে আস্তে সমস্ত কিছু পান, কলা, সুপারি, তারপরে ফুল, দূর্বা, বেলপাতা সমস্ত কিছু দিয়েই আমি ঘরটা পেতে নেবো বন্ধুরা। আর আজকে কিন্তু আমি ঘন্টা বাজাই না, শুধুই উলু দিই আর হচ্ছে শঙ্খ বাজাই বন্ধুরা, ঠিক আছে? এই যে ঘরটা আমার রেডি করা হয়ে গেছে বন্ধুরা। এই যে আমি কিন্তু উলু দিচ্ছি, দিয়ে দিয়ে হচ্ছে ঘরটা আমি পেতে নিচ্ছি। আর ওই পাশের ঘরটা আছে বন্ধুরা, ওটা না আমি প্রত্যেক বৃহস্পতিবারে 20 টাকা করে ফেলি যখন আমি ধনতেরাসে পুজো করি, ঠিক আছে বন্ধুরা? আমি ধনতেরাসে পুজো করি বন্ধুরা, লক্ষ্মী গণেশের পুজো করি, সেই সময়টাই ওইটা দিয়ে আমি ভগবানের কোনো কিছু কিনে নিয়ে আসি। তারপরে পুজো দেওয়ার পরে বন্ধুরা এই যে আমি গ্যাসটা মুছতে চলে এসেছি, ঠিক আছে? সুন্দর করে আমি কিন্তু সকালবেলা একবার গ্যাসটা বন্ধুরা মুছেছিলাম ওপর থেকে, তাও একবার মনে হলো যে না হচ্ছে ওই লোহার ওই শিক দুটো নামিয়ে একটু সুন্দর করে মুছে নিয়ে তারপরে চাটা বসাই। তাই। আর আমি প্রত্যেক দিন তো আমি তো আপনাদের বলেছি বন্ধুরা, রাত্রেবেলাও আমি গ্যাস মুছে রেখে দিই, আমি রান্নাঘর পরিপাটি করে রেখে দিই সব সময়, কারণ আমার এই রান্নাঘর নোংরা থাকলে আমার রান্নাঘরে কিচ্ছু করতে ইচ্ছা করে না। এই জন্যে সবসময় চেষ্টা করি বন্ধুরা যে রান্নাঘরটা পরিপাটি করব ও করে রাখবো, কারণ যেহেতু হচ্ছে আমার ছোটো তো রান্নাঘর বন্ধুরা, মানে আলো ঝালো থাকলে না কেমন একটা আরও বিচ্ছিরি দেখা যায়। এর জন্যে দেখবেন ছোটো জায়গাতেও যদি আপনি সাজিয়ে গুছিয়ে রাখেন সেটা একটা অনেক সুন্দর লাগে দেখতে। এই জন্য আমি সবসময় চেষ্টা করি বন্ধুরা যে সাজিয়ে গুছিয়ে রাখার, ঠিক আছে? এই যে এইবারটা আমি চাটা করে নেবো বন্ধুরা। এই যে মুছে নেওয়া হয়ে গেছে। এবার আমার হাজব্যান্ডকে বলেছিলাম চিনি, চা পাতা আর একটু দুধ আনতে, মানে আমি তো দুধ ডেলি নিই, তা সেই দুধটা মেয়েরা দুই মেয়ে মুড়ি দিয়ে দুধ দিয়ে খায় প্রত্যেক দিন, ঠিক আছে বন্ধুরা? তা দুধটা না শেষ হয়ে গেছে, তার জন্য আমার হাজব্যান্ডকে বললাম কি যে এক পাতা দুধ এনে দাও, এক পাতা আনলেই হবে, আমি যেহেতু দুধ নেই তো আর দুধ লাগবে না। তো এই এক পাতা হচ্ছে আমুল দুধ এনে দিয়েছে, আর এই যে চিনি আর চা পাতা, এই চিনিটা ঢেলে নিচ্ছি বন্ধুরা, আর চা পাতাটাও ঢেলে নেবো। এরপরে আমি করব চা বন্ধুরা, চা করে নেবো। নেওয়ার পরে আমরা চারজনেই চা খেয়ে নেবো বন্ধুরা। আর আজকে সকালবেলা আর কিছু খাইনি, শুধু চা খেয়েছি, ঠিক আছে? এই আর কি, আর খিদে পেলে কিছু একটা করে নেওয়া যাবে। এই যে চা পাতাটাও ঢেলে নিচ্ছি বন্ধুরা। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, আপনারা একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে আমার পাশে থাকবেন, আর সাবস্ক্রাইব করে আমার বন্ধু হবেন, ঠিক আছে বন্ধুরা? আমার যারা দেখছেন আমার ভিডিওটা সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমার বন্ধু হবেন। আর আমার ভিডিওটা, আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে আজকের মতো এই পর্যন্তই।
তাহলে বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই। আবার দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আনন্দে থাকবেন। আর আমার ভিডিওটা পুরো দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।